আজকে চলে গিয়েছিলাম দিয়াবাড়ির বউ বাজারে। সেখানে এত এত মাছের মেলা, এত এত সি ফুড দেখে তো পুরো মাথা আমার ঘুরিয়ে গেল। আমি জানতামই না যে এখানে এত প্রকারের মাছ পাওয়া যায়, এত চমৎকার করে তারা বারবিকিউ করে দেয়। তো সেখানে আমার আজকে প্রথমবারই যাওয়া, এর আগে আমি কখনোই যাইনি। সি ফুডের অনেক ভ্যারিয়েশন আমি দেখতে পাচ্ছি সেখানে। এখানে আছে রূপচাঁদা, ভেটকি, কোরাল, ক্র্যাব, তাছাড়া আরও কিছু নাম না জানা মাছ ছিল। আরও ছিল হচ্ছে আমাদের দেশি মাছের মধ্যে তেলাপিয়া, তারপর ছিল স্কুইড ছিল। দেখুন এখানে একটা টুনা ফিশ বারবিকিউ হচ্ছে, আর ওরা খুবই যত্ন সহকারে অনেক মশলা টশলা দিয়ে তারপর বারবিকিউ করে। আবার পাশে চিকেনও বারবিকিউ করে। এখানে পাওয়া যায় চিকেন চাপ, চিকেন তান্দুরি, মাসালা তান্দুরি, আরও কী কী যেন নাম বললো, অনেক কিছু পাওয়া যায়। এত এত দোকানের ভিড়ে আর এত এত মাছের ভ্যারিয়েশনের মধ্যে আমরা তো পুরো কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আমরা কোন মাছ রেখে কোনটা খাবো। আবার দেখুন এপাশে একটা লবস্টারও বারবিকিউ হচ্ছে। মানে বললাম না, সব ধরনের ভ্যারিয়েশনই তাদের কাছে আছে।